আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা ছয়জন বিখ্যাত সাহাবা জীবনের কিছু কথা শুনব। আমাদের সাথেই থাকুন। রাজিয়ের ঘটনা ও ছয়জন পুণ্যবান লোকের শহীদের দিন। আল্লাহ তাদের প্রতি রহম করুন যারা রাজিয়ের দিনে আনুগত্য করেছেন, বিনিময়ে সম্মানিত হয়েছেন আর সওয়াব প্রাপ্ত হয়েছেন। তৃতীয় হিজরির শেষ দিকে বনু খোজামার একদল লোক মদিনায় এসে ইসলাম গ্রহণ করল এবং তাদের ইসলামের কথা সকলের সামনে প্রকাশ করলেন। তখন রাসূল তাদেরকে খুব ভালোভাবে আপ্যায়ন করলেন এবং তাদেরকে খুবই মর্যাদাপূর্ণভাবে সমাদর করলেন। তাদের আগমনে সাহাবায়ে কেরামও খুব খুশি হলেন। তারা তাদেরকে খুবই উত্তমভাবে শুভেচ্ছা ও স্বাগত জানালেন। এ দল ফিরে যাওয়ার সময় রাসূলকে বলল, হে আল্লাহর রাসূল, আমাদের গোত্রের অনেক লোক আল্লাহ ও তার রাসূলের ওপর ঈমান এনেছে, কিন্তু তারা ইসলাম সম্পর্কে কিছুই জানতে পারছে না এবং ইসলামের নূর দ্বারা আলোকিত হতে পারছে না। হায়, আপনি যদি আমাদের সাথে আপনার একদল সাহাবী পাঠাতেন যারা তাদেরকে কুরআন শিখাবে এবং মশালা মাসায়েল বুঝিয়ে দেবে। রাসূল তাদের কথায় সাড়া দিয়ে তাদের জন্যে ছয়জন সাহাবী নির্বাচন করলেন। তারা হচ্ছেন মারছাদ আল গানাবি, খালিদ আল লাইছি, আবদুল্লাহ বিন তারিক, জায়েদ বিন আদ্দাছিন্না, খুবাইব বিন আদি ও আসিম বিন সাবিত রাদিয়াল্লাহু তা আলা আনহু। রাসূল তাদেরকে বনু খুজামার আগত লোকদের সাথে যেতে প্রস্তুতি নিতে বললেন এবং তাদেরকে নতুন কোনো নির্দেশ না আসা পর্যন্ত সেখানে অবস্থানের নির্দেশ দিলেন। এ ছয় সাহাবীকে রাসূল খুশি হলেন আর অন্যান্য জন্যে খুব ঈর্ষান্বিত হলেন। এ কাজের জন্যে নির্বাচন করার কারণে খুব সাহাবীগণ তাদেরকে এমন মর্যাদাপূর্ণ কাজের কেনই বা তারা খুশি হবেন না আর কেনই বা অন্যরা ঈর্ষান্বিত হবেন না, কেননা তারা তো ইতোপূর্বে রাসূলকে সহযোগিতা করার সুযোগ খুঁজছিলেন, আর আগত এ সুযোগ তাদের হিজরতের পুণ্যকে আরও বাড়িয়ে দিল। রাসূলে ছয়জন সাহাবীকে প্রকাশ্যে গোপনে আল্লাহকে ভয় করার উপদেশ দিয়ে বিদায় জানালেন। তিনি মারছাদকে তাদের নেতা নির্বাচন করে দিলেন। তারপর তারা তাদের পরিবার, সন্তান ও আত্মীয় স্বজনদেরকে বিভিন্ন বিষয়ে উপদেশ দিয়ে বিদায় নিয়ে রওনা দিলেন। এ ছয়জন সাহাবী মদিনায় তাদের পরিবার, আত্মীয় স্বজন সব রেখে নিজেদের আপনজন ও নিজেদের মাতৃভূমি ছেড়ে বনু খুজামার লোকদের সাথে আল্লাহর রাস্তায় চলতে লাগলেন। কিন্তু এসব কিছু তাদের কাছে এত বেশি কষ্টের মনে হচ্ছে না। তাদের মনে সবচেয়ে কষ্ট লাগছে তারা রাসূলকে ছেড়ে দূরে যাচ্ছে। তাছাড়া রাসূল তাদেরকে কোনো সময় বেঁধে দেননি, সুতরাং কত দিনের জন্যে তারা রাসূলকে ছেড়ে যাচ্ছেন তা নির্দিষ্ট ছিল না, হতে পারে সারা জীবনের জন্যে। এ কাফেলা বনু খুজামার গোত্রের সাথে আসফান নামক স্থান দিয়ে যাচ্ছিলেন। সত্য ও হেদায়েতের অনুসারী সাহাবিগণ মরুর পর মরু পার হচ্ছিলেন শুধু আল্লাহর দ্বীনের প্রতি তাদের ভালোবাসার কারণে।
কিন্তু যখনই কাফেলা মিনতাকাতুর রজিয়ে গিয়ে পৌঁছল তখন বনু খুজামার লোকেরা কঠিন এক বিশ্বাসঘাতকতা করল যা মুসলমানদের অন্তরকে দু খণ্ড করে দিল, তাদের হৃদয়কে ভেঙে দিল। বনু খুজামার যে দলটি রাসূলের নিকট এসেছেন তারা বনু হুজাইলিদের কাছ থেকে একটি চুক্তি নিয়ে এসেছে। তারা তাদেরকে পাঠিয়েছে যেন তারা রাসূলের বড় বড় সাহাবীদের থেকে কয়েকজনকে নিয়ে আসে, কেননা বনু হুজাইলিদের দু লোক কোরাইশদের হাতে বন্দী। আর তাই তারা ওই সকল বান্দীদের মুক্তিপণ হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু সাহাবীকে পেশ করবে, আর বাকিদেরকে কোরাইশদের মধ্যে যে নিজেদের পিতা পুত্র বা আত্মীয় স্বজনের হত্যার প্রতিশোধ নিতে অধিক মূল্য দিয়ে ক্রয় করতে চাইবে তার কাছে বিক্রি করে দেবে। যখন এই কাফেলা মিনতাকাতুর রজিয়ে পৌঁছল তখন তাদেরকে বনু খুজামার লোকেরা ছেড়ে চলে গেল। আর অন্যদিকে হুজাইলিরা তাদের দিকে বর্ষা তরবারি নিয়ে এগিয়ে এল। তারা তাদেরকে চারদিক থেকে ঘিরে ফেলল। তখন এ ছয়জন সাহাবী বাহন থেকে নেমে এদের সাথে লড়াই করার জন্যে এগিয়ে খাপ থেকে তরবারি হাতে নিল। তাকে এগিয়ে আসতে দেখে হুজাইলিরা বলল, আমরা এলাকার বাসিন্দা, আমাদের সংখ্যা অনেক বেশি এবং আমরা শক্তিশালী, আর তোমাদের সংখ্যা অনেক কম এবং তোমরা দুর্বল। তাছাড়া কা বার প্রভুর শপথ করে বলছি, আমরা তোমাদের ক্ষতি করতে চাই না এবং তোমাদের সাথে যুদ্ধও করতে চাই না, বরং আমরা ইচ্ছে করেছি তোমাদের দ্বারা মক্কাবাসীদের থেকে কিছু অর্থ অর্জন করব। আর এ কথার ওপর আল্লাহকে সাক্ষ্য রেখে আমরা তোমাদের সাথে ওয়াদা করলাম। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ছয় সাহাবী হঠাৎ এমন একটি পরিস্থিতিতে পড়ে তারা কি করবেন তা ভেবে পাচ্ছিলেন না। তখন আল্লাহর ইচ্ছায় ছয়জন সাহাবী দু পন্থা অবলম্বন করলেন। তাদের মধ্যে আসিম বিন সাবিত আল আনসারি রাদিয়াল্লাহু তা আলা আনহু, মারছাদ আল গানাবি, খালিদ আল্লাইছি রাদিয়াল্লাহু তা আলা আনহু। আত্মসমর্পণে মৃত্যুকে নিশ্চিত দেখতে পেয়ে তারা একে অপরকে বলতে লাগলেন, আল্লাহর শপথ, আমরা মুশরিকদের কোনো ওয়াদাকে গ্রহণ করব না এবং আমরা তাদের কোনো চুক্তিতে রাজি নই। তারপর তারা হুজাইলিদের সাথে লড়াই করতে করতে একের পর এক শহীদ হয়ে গেলেন। অন্যদিকে অন্য তিনজন সাহাবী আবদুল্লাহ বিন তারিক, জায়েদ বিন আদ্দাছিন্না, খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু তা আলা আনহু মুশরিকদের নিরাপত্তা গ্রহণ করলেন। হুজাইলিরা যখন জানতে পারল নিহত তিন ব্যক্তির মধ্যে একজন আসিম বিন সাবিতরা, এতে তারা খুশিতে আত্মহারা হয়ে গেল, কেননা আসিম উহুদের দিন একই পরিবারের তিন সন্তান ও তাদের বাবাকে হত্যা করেছে। তখন তাদের মা মান্নাত করে সে যদি আসিমকে ধরতে পারে তাহলে তার মাথার খুলিতে মদ রেখে পান করবে, আর যে ব্যক্তি আসিমকে জীবিত বা মৃত ধরে আনতে পারবে সে যা চাইবে তাকে তাই দেবে। হুজাইলিরা আসিমরা শরীর থেকে মাথা আলাদা করে নিয়ে আসতে গেল, কিন্তু তারা দেখল মৌমাছিরা তাকে চারপাশ থেকে ঘিরে রেখেছে। তারা যতবারই তার লাশের কাছে যেতে চাইল ততবারই মৌমাছিরা তাদেরকে আক্রমণ করতে ছুটে আসত। তখন তারা একে অন্যকে বলতে লাগল, এখন রাখো, রাতে যখন মৌমাছিরা চলে যাবে তখন আমরা তার মাথা আলাদা করে নিয়ে মক্কায় নিয়ে যাব।
দিনের শেষে সন্ধ্যা ঘনিয়ে আসল, কিন্তু সন্ধ্যা নেমে আসার সাথে সাথে আকাশে কালো মেঘ জমে গেল এবং মুষলধারে বৃষ্টি শুরু হল। বৃষ্টি এত বেশি বর্ষিত হয়েছে যে ওই এলাকাবাসী তাদের জীবনে কখনো এমন বৃষ্টি দেখেনি। বৃষ্টির পানি স্রোত ধারা বইতে শুরু করল, আর সেই স্রোত আসিমের লাশকে অনেক দূরে নিয়ে গেল যেখানে মানুষের পদচিহ্ন পড়েনি। ওদিকে হুজাইলিরা পরের দিন সকালে অনেক খোঁজাখুঁজি করেও আসিমরা এর লাশ খুঁজে পেল না। অবশেষে তারা আফসোস করতে করতে ফিরে গেল। আসেম শহীদ হওয়ার পূর্বে দোয়া করেছিলেন আল্লাহ যেন তার গোস্ত ও হাড়ের ওপর কাউকে বিজয় হতে না দেন। আল্লাহ তায়ালা তার দোয়া কবুল করেছেন এবং তার শরীরকে মুশরিকদের হাত থেকে রক্ষা করেছেন। আর এই কারণে ওমর বলতেন, আল্লাহ ইমানদার বান্দাকে হেফাজত করছেন। আসেম মান্নাত করেছিল তার যেন কোনো মুশরিককে স্পর্শ করতে না হয় আর মুশরিকরাও যেন তাকে স্পর্শ করতে না পারে। আল্লাহ তায়ালা মৃত্যুর পরও তাকে হেফাজত করেছেন যেমনিভাবে জীবিত থাকাকালে তাকে হেফাজত করেছেন। হুজাইলিরা বাকি তিনজন বন্দী সাহাবীদের থেকে তরবারি ও তীর ধনুক নিয়ে গেল এবং তাদেরকে বন্দী করে ফেলল। তখন আবদুল্লাহ বিন তারিক বন্দিকারীর দিকে তাকিয়ে বলল, এ হচ্ছে প্রথম বিশ্বাসঘাতকতা। আবদুল্লাহ হাতের বাঁধ খুলে ফেলার জন্যে সুযোগ খুঁজতে লাগল। যখন তিনি তাদেরকে অন্যমনস্ক দেখলেন তখন তিনি নিজের হাতের বাঁধ খুলে ফেললেন। এরপর তিনি তার সাথী খুবাইব ও জায়েদের বাঁধ খুলতে চেষ্টা করতে লাগলেন, কিন্তু হুজাইলিরা তা দেখে ফেলে। তারা তাকে পাথর মেরে শহীদ করে দিল। এরপর তারা বাকি দু জনকে নিয়ে চলতে লাগল। মক্কায় পৌঁছার পর তাদেরকে মানুষদের হাতে সোপর্দ করে দিল। কোরাইশি হিংসাত্মক এ সকল কাফিররা সকলে চাইল এ দু জন সাহাবিকে ক্রয় করতে, চাই তা যত মূল্য দিয়ে হোক, যাতে করে এদেরকে হত্যা করে তারা মুহাম্মাদের থেকে প্রতিশোধ নিতে পারে। লোকেরা যখন মূল্য বৃদ্ধি করে ক্রয় করতে চাইল তখন কোরাইশি এক নেতা দাঁড়িয়ে বলল, হে কোরাইশা, তোমরা এ দু বন্দীকে ক্রয় করতে প্রতিযোগিতা করো না এবং দামও বৃদ্ধি করো না, বরং এদের থেকে যাদের প্রতিশোধ নেয়া দরকার তাদের জন্যে এদেরকে রেখে দাও, কেননা সে তোমাদের থেকে বেশি হক্কদার। জায়েদ বিন দাছিন্নাকে সুফওয়ান বিন উমাইয়া তার বাবা উমাইয়া বিন খালফের হত্যার প্রতিশোধ নেয়ার জন্যে অনেক দাম দিয়ে ক্রয় করে নিল। অন্যদিকে হারিসের সন্তানরা তাদের বাবার হত্যার প্রতিশোধ নেয়ার জন্যে খুবাইবকে ক্রয় করে নিল। তাদের বাবা হারিস বদরের যুদ্ধে মুসলমানদের হাতে নিহত হয়েছিল। সুফওয়ান তার বাবার প্রতিশোধ নিতে ধৈর্যধারণ করতে পারল না, কেননা তার মনে মুহাম্মাদের জন্যে হিংসার পাহাড় জমা ছিল, যার কারণে সে তার বন্দীকে খুব তাড়াতাড়ি হত্যা করে কোরাইশদের পিপাসা মিটাতে চাইল এবং তাদের চক্ষুগুলোকে শীতল করতে চাইল। আর তাই সে তাকে মিন্তাকাতুত্তানি মেয়ে হত্যা করতে চাইল। সে তাকে সেখানে হত্যা করবে যাতে করে তার লাশ বিচরণ করা কুকুর ও উড়ন্ত পাখিরা ভক্ষণ করতে পারে। সে সেখানে একটি স্থান নির্ধারণ করে দিল আর সে কথা পুরা মক্কায় প্রচার করতে লাগল।
মক্কা নগরীতে রাত শেষে পরের দিনের সূর্য উঠতে না উঠতেই হিংসাত্মক মুহাম্মাদের বিদ্বেষী কোরাইশরি নারী পুরুষ ও শিশুরা দলে দলে নির্ধারিত স্থানের দিকে ছুটে যেতে লাগল। আর তাদের সকলের সম্মুখে জায়েদ রাদিয়াল্লাহু তা আলা আনহুকে হত্যা করার জন্যে বেঁধে নিয়ে যাচ্ছিল। আর এই বিশাল বাহিনীর সামনে ছিল কোরাইশদের নেতা আবু সুফিয়ান বিন হারব। জায়েদ রাদিয়াল্লাহু তা আলা আনহুকে হত্যা করার জন্যে প্রস্তুত করা হল। ছোট বড় সকলে যেন তার হত্যার দৃশ্য দেখতে পায় তাই তাকে উঁচু স্থানে ওঠানো হল। তখন মৃত্যু এমন এক ব্যক্তির জন্যে অপেক্ষা করছিল যিনি মৃত্যুর সামনে দাঁড়িয়েও দৃঢ় ছিলেন। তার চেহারা ছিল হাস্য উজ্জ্বল। আবু সুফিয়ান তার দিকে এগিয়ে এসে বলল, হে জায়েদ, আমি তোমাকে আল্লাহর দোহাই দিয়ে একটি কথা জিজ্ঞাসা করছি, তুমি কি পছন্দ কর তোমার স্থানে মুহাম্মদ থাকবে, তোমার পরিবর্তে মুহাম্মাদকে হত্যা করা হবে আর তোমাকে ছেড়ে দেবে, এতে তুমি তোমার পরিবারের নিকট নিরাপদে ফিরে যাবে? আবু সুফিয়ানের কথা শুনে জায়েদ রাদিয়াল্লাহু তা আলা আনহু মৃদু হাসি দিয়ে বললেন, আল্লাহর শপথ, এখানে তো দূরের কথা, তিনি এখন যেখানে আছেন সেখানে তাকে একটি কাঁটা দ্বারা আঘাত করা হবে আর আমি নিরাপদে আমার পরিবারের নিকটে ফিরে যাব, এটিও আমি পছন্দ করি না। এতে মানুষের রাগ আরও বেড়ে গেল। তারা চিৎকার দিয়ে বলতে লাগল, তাকে হত্যা কর, তাকে হত্যা কর। তখন আবু সুফিয়ান বলল, আল্লাহর শপথ, কোনো লোক কোনো লোককে এত বেশি ভালোবাসতে আমি দেখিনি, মুহাম্মাদের সাহাবীরা মুহাম্মাদকে যতটুকু ভালোবাসে। তারপর তারা তাকে হত্যা করতে এগিয়ে এল। তারা তার শরীর থেকে মাথা আলাদা করে ফেলল আর তখন তিনি কালেমা শাহাদাত পাঠ করছিলেন। এ ছিল জায়েদ বিন দাছিন্না এর শহীদ হওয়ার ঘটনা। আর বাকি ছিল তার সাথী খুবাইব বিন আদি। হারিসের সন্তানেরা খুবাইবকে তাদের বাড়িতে থাকা জেলখানায় বন্দী করে রাখল। তারা তাকে অনেক দিন ধরে বন্দী করে রাখল। আর সেই দীর্ঘ সময় জেলখানায় খুবাইব বিন আদি এর দিন নামায়, রোজায় ও তেলাওয়াতে কেটেছিল। তাকে হারিসার কন্যারা ও দাসীরা যখনই দেখতে আসত তখনই দেখত সে রুকুতে বা সিজদায় আছেন, অথবা তিনি আল্লাহর কিতাব তেলাওয়াত করছেন, অন্যদিকে তার দুই চোখ দিয়ে পানি টপ টপ করে ঝরছে। এ দৃশ্যগুলো দেখে হারিসার কন্যা ও দাসীদের হৃদয় মোমের মতো গলে, এমনকি তারা ভুলেই গেল বদরের যুদ্ধে তিনি তাদের বাবাকে হত্যা করেছিলেন। তাদেরই একজন ইসলাম গ্রহণ করার পর বর্ণনা করেন, খুবাইব বিন আদিকে আমাদের ঘরে বন্দী করে রাখা হয়েছে। যখন লোকেরা তাকে হত্যা করার সিদ্ধান্ত নিল তখন মুসলমান হিসেবে শরীরের যে সকল পশমগুলো ফেলে দিয়ে নিজেকে পবিত্র করতে হয় তা করার জন্যে সে আমার নিকটে একটি খুর চাইল। আমি তার কথামতো তাকে খুরের ব্যবস্থা করে দিলাম। হঠাৎ করে আমি অন্যমনস্ক হয়ে গেলাম। তখন আমার বাচ্চা গিয়ে তার কোলে বসল। পরে বাচ্চার কথা মনে পড়তেই আমি তাকিয়ে দেখি খুবাইবের হাতে খুরটি আর আমার বাচ্চা তার কোলে বসা। তখন আমি বললাম, আমি একই করেছি। খুবাইব নিজে নিহত হওয়ার পূর্বে আমার বাচ্চাকে হত্যা করে প্রতিশোধ নিবে। আমি ভীষণ ভয় পেয়ে গেছি আর আমার ভয়ের ছাপ আমার চেহারায় ফুটে উঠতে লাগল।
তখন সে আমার দিকে তাকিয়ে বলল, তুমি কি ভয় করছো আমি তোমার বাচ্চাকে হত্যা করব? আল্লাহর শপথ, আমি তা করব না। তারপর সে বলল, মুসলমানগণ ছোট বাচ্চা, বৃদ্ধ লোক ও ইবাদতের জন্যে দুনিয়াবিরাগীদেরকে কষ্ট দেয় না। আমরা তো তাদেরকে হত্যা করি যারা আমাদের সাথে শত্রুতা পোষণ করে এবং আমাদেরকে আমাদের ধর্মচ্যুত করার ষড়যন্ত্র করে। তার তিনি বললেন, আল্লাহর শপথ, তখন আমার মনে হয়েছে খুবাইবের থেকে উত্তম বন্দী আর কেউ নেই। আমি তাকে দেখেছি সে খেজুরের বিশাল কাদি থেকে খেজুর খাচ্ছে। সেটির মতো কাদি আমি কখনো দেখিনি। আর সেই সময়টি আল্লাহর এ জমিনে খেজুরের ঋতুও ছিল না। আর তাছাড়াও খুবাইব তখন লোহার শিকলে বন্দী ছিল। অবশ্যই সেই খেজুর আল্লাহর পক্ষ থেকেই ছিল। হারিসের সন্তানরা খুবাইবকে হত্যা করার সিদ্ধান্ত নেয়ার পর মানুষ যেন সে হত্যার দৃশ্য দেখতে পারে সেজন্যে হত্যার নির্ধারিত তারিখ মক্কায় প্রচার করে দিল। মানুষেরা তার হত্যার দৃশ্য দেখার জন্যে মিন্তাকাতুত্তানি মে ছুটে গেল। যখন কোরাইশরা তাকে হত্যা করতে চাইল তখন তিনি তাদের বড় বড় নেতাদেরকে বললেন, যদি তোমরা আমাকে দু রাকাত নামাজ পড়ার সুযোগ দিতে পার তাহলে দাও। তখন তাদের একজনের মনে দয়া হয়। সে বলল, পড়, তবে শুধু দুই রাকাত। খুবাইব তখন অনেক সুন্দর করে দু রাকাত নামাজ আদায় করলেন। নামাজ শেষে তিনি তাদেরকে লক্ষ্য করে বললেন, আল্লাহর শপথ, যদি তোমরা এ ধারণা না করতে যে আমি মৃত্যুর ভয়ে নামাজ দীর্ঘ করছি তাহলে আমি নামাজকে আরও দীর্ঘ করতাম। লোকেরা তাকে কাঠের শুলিতে চড়িয়ে কঠিনভাবে বাঁধল। যখন তারা হত্যা করবে তখন তিনি বললেন, হে আল্লাহ, আমরা তোমার নবীর রেসালাত পৌঁছিয়ে দিয়েছি, সুতরাং এরা আমাদেরকে নিয়ে যা করছে তা তুমি কাল তোমার নবী এর নিকট পৌঁছিয়ে দিও। তারপর তিনি কোরাইশি মুশরিকদের বিরুদ্ধে বদদোয়া করে বললেন, হে আল্লাহ, কোরাইশি কাফিরদেরকে আপনি গুণে রাখুন এবং এদেরকে হত্যা করে নির্মূল করে দিন, আর এদের কাউকে আপনি ছেড়ে দেবেন না। খুবাইব এর বদদোয়া শোনার পর পর আবু সুফিয়ান সাথে সাথে তার কোলে থাকা সন্তানকে কোল থেকে রেখে দিল, যাতে করে তার সন্তান এ বদদোয়ার অন্তর্ভুক্ত না হয়। এটা জাহিলি যুগের একটি রীতি ছিল। তারপর তারা তাকে হত্যা করল। আর এরই মধ্য দিয়ে খুবাইব তার আগে শহীদ হওয়া পাঁচ সাথী ভাইয়ের সাথে একত্রিত হলেন এবং তার প্রভুর নিকটে হাসতে হাসতে চলে গেলেন। উনচল্লিশ সমাপ্ত। উনচল্লিশ তথ্যসূত্র। এক। আস সিরাতুবনি হিসাম সূচিপত্র দ্রষ্টব্য। দুই। দিয়ানু হাসান বিন সাবিত ওয়া শুরুহাহু। তিন। হায়াতুস সাহাবা চতুর্থ খণ্ড সূচিপত্র দ্রষ্টব্য। চার। সিয়াফাতুস সফওয়া সূচিপত্র দ্রষ্টব্য। পাঁচ। তারিখুত তাবারি মাইনাস দশ মখণ্ড সূচিপত্র দ্রষ্টব্য। ছয়। আল মুহাব্বারু ফিত তারিখ মাইনাস একশো আঠারো পৃ। সাত। আল ইসাবা। আট। আল ইশতিয়া ব।